হরে কৃষ্ণা। আমরা চলে এলাম টোটা গোপীনাথে। নামটা আমি পুরো নিতে চাইছি।
এই বাদিকে বাংলা আছে।
ইয়েস, ও তো তোতা গোপীনাথ।
এইখানটি বরাবর আছে, এরকমটাই আছে।
আসুন প্রভুজি।
আচ্ছা, তারা কেন, তারা কেন?
আরতি হচ্ছে।
আচ্ছা, হচ্ছে, তুমি দেখতে পাবে। দেখ কি বাজছে।
তো আমরা দিনের বেলা আসলে আরো সুন্দর দেখতে পেতাম না গো? আসলে আমরা সকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম। গোপুর বাবা আসছেন তোতা গোপীনাথে দর্শন করতে। তা আমরা কিন্তু এটা হেঁটে হেঁটেই এলাম। ভারত সেবাশ্রম থেকে খুব একটা দূরে না, কত কিলোমিটার?
এটা 1.5 কিলোমিটার হবে।
1.5 কিলোমিটার পায়ে হেঁটেই আসা যায়। তো আমরা পায়ে হেঁটেই, হ্যাঁ, দু চাকা থাকতে তিন চাকা কেন চড়বো, তো দু চাকায় করে চলে এলাম টোটা গোপীনাথ দর্শন করতে। হরে কৃষ্ণ। বৃন্দা দেবী কি জয়।